নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। একদম দেখুন বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি করব চিকেন মোমো, আর তার সঙ্গে থাকছে ঝাল ঝাল টমেটো সস। তো তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি দারুণ লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো চাটনিটা আগে করে নেওয়া যাক। তার জন্য আমি দেখুন একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। তো দেখুন দিয়ে দিলাম সাদা তেল। তো অপর দিকে দেখুন এখানে চিকেন মোমো করার জন্য এখানে চিকেনটাকে আমি আগে থেকেই গেট করে নিয়েছি। এবার এই গেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এটাকে কিমা করেও নিতে পারেন, তাতে করেও কিন্তু বেশ দারুণ হবে। আর চিকেন মোমো করার জন্য কিন্তু পুরটাই যথেষ্ট, ভালোভাবে আগে করলে তাহলে চিকেন মোমোটা খেতে কিন্তু ভালো লাগবে। আর এখানে দেখুন বেশ ভালো করে পেঁয়াজটাকে এইভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি, খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এই চিকেনের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। তো দেখুন দিয়ে দিলাম পেঁয়াজ, আর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা। তো আপনারা ঝালটা আপনারা পছন্দের মতোই ব্যবহার করবেন, যদি বাচ্চারা খায় তাহলে একটু ঝালটা একটু কম করেই দিলে ভালো হবে। এবার এর মধ্যে যেটা দেব, গ্রেট করে নেওয়া এক চামচের মতো দেখুন আদা নিয়েছি, এই আদাটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এই কাঁচা উপকরণগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে যেটা দেব ধনে পাতা কুচানো বেশ কিছুটা। তো দেখুন ধনে পাতাটাকেও দিয়ে দিয়েছি। এবারে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। তো লবণটা দিয়ে দিলাম। আর দেব এখানে এক চামচ সয়া সস। তো দেখুন এখানে এক চামচ দিয়ে দিলাম সয়া সস। আর দিয়ে দেবো এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়ো। তো দেখুন এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবারে এই উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে এক চামচের মতো সাদা তেল। এই সাদা তেলটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেশি তেল দেওয়ার দরকার নেই, এই তেলটার মধ্যেই কিন্তু হয়ে যাবে ম্যারিনেশন। তো দেখুন চিকেনটাকে বেশ ভালো করে মাখিয়ে নিলাম, ম্যারিনেশন করে নিলাম। অপর দিকে দেখুন তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো আমি এখানে আগে থেকে কেটে রেখেছি এরকম টুকরো করে রাখা টমেটো। আমি একটু ঝাল চাটনি করছি। এবারে টমেটোর মধ্যে দিয়ে দেবো আমি দেখুন এখানে আদা কেটে রেখেছি, এই আদাটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে রসুন। দিয়ে এর মধ্যে এবারে আর একটা জিনিস দিয়ে দেবো, একটু লাস্টের দিকেই দিচ্ছি কারণ তাতে করে কিন্তু সুন্দর একটা রং থাকবে, সেটা হলো শুকনো লঙ্কা। দেখুন সেই বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলো।
তো মোমো চিকেন মোমোর জন্য যদি থাকে এরকম ঝাল একটু চাটনি, তাতে করে কিন্তু বেশ খেতে ভালো লাগে। দেখুন এবারে এখানে আমি দিয়ে দেবো এই ফাঁকেই স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। তো লবণটাকেও আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এভাবে হালকা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন বেশ নাড়াচাড়া করে নিলাম, টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি সয়া সস। তো দেখুন এখানে আমি দু চামচ দিয়ে দেবো সয়া সস, এতে করে কিন্তু চাটনিটা খেতে বেশ সুন্দর লাগবে। আর কিন্তু এইভাবে একবার চাটনি করে দেখবেন ভালো একটা টেস্ট হয়। এর আগেও আমি একবার করেছিলাম। তো দেখুন আর বেশি নাড়বো না, এই ফাঁকে আমি গ্যাসটাকে এখন অফ করে এটাকে ঠান্ডা করে নেব। তো এবারে মোমো করার জন্য দেখুন এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ সাদা তেল। তো দেখুন দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এবারে এই দুটো জিনিসকে একসঙ্গে ময়দার সঙ্গে মিক্স করে নেব। তো এটা যখন তখন দেখবেন এরকম চিকেন মোমো কিন্তু আমরা বাচ্চাদেরকে রেডি করে দিতে পারি, তাই আমি আজকে করলাম। তো এটা শীত গরম যে কোনো সময় কিন্তু আমরা এরকমভাবে মোমো বাচ্চাদেরকে করে দিতে পারি। আর বাজারে দেখবেন চিকেন মোমো কিনতে গেলে কিন্তু অনেকটা পয়সাও লেগে যায়, আর ঠিকঠাক চিকেনও দেওয়া থাকে না, যেন মনে হয় খালি পেঁয়াজ পেঁয়াজ লাগে। তো তাই জন্য দেখুন এখানে আমি বাড়িতেই বাচ্চাদের রেডি করে দেব। তো এখানে দেখুন বেশ ভালো করে কিন্তু লবণ আর তেলটাকে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো করে নেব। তো দেখুন এইভাবে অল্প অল্প জল দেব, একেবারে জলটা দিয়ে দেব না, কারণ কিন্তু নরম হয়ে যাবে যেহেতু অল্প মানে ময়দা রয়েছে। তো দেখুন ময়দাটাকে মাখিয়ে নিয়েছি মোমো করার জন্য। দেখুন এরকমই একটু শক্ত শক্ত করেই মাখিয়ে নিতে হবে। তো এবারে এটাকে আমি ঢাকা দিয়ে এখন রেখে দেব পনেরো মিনিটের জন্য। অপরদিকে কড়াটাকে পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। আর চাটনিটা করার জন্য দেখুন এখানে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর অপরদিকে এই যে দেখুন এখানে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম তার আগেই। তো এবারে চিকেনটাকে আমি এই কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি অল্প সময় ধরে একটু মানে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে করে কাঁচা ভাবটা চলে যায়। সেরকমভাবেই একটু ভালো করে এইভাবে রান্না করে নিতে হবে। তো দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই জল ছেড়েছে দেখুন। আর অপরদিকে যেই চাটনিটাকে আমি নামিয়ে রেখেছিলাম এটাকে আমি ভালো করে মিক্সিতে দিয়ে বেটে ফিরে আসছি। তো দেখুন এদিকে কিন্তু চিকেনটা অনেকটাই হয়ে এসেছে, আর একটুখানি নাড়াচাড়া করে নেব।
তো দেখুন পুরটা একদম রেডি হয়ে গেছে। পুরটাকে ততক্ষণে ঠান্ডা করে নেব। তো ময়দাটাও কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে, আর একটু হাত দিয়ে মেখে নেব। ততক্ষণে চাটনিটাও কিন্তু রেডি হয়ে গেল। অপরদিকে দেখুন চিকেনের পুরটাও কিন্তু রেডি হয়ে গেল মোমো রেডি করার জন্য। তো এটাকে বেশ মাখিয়ে নিলাম। এবারে ছোট ছোট করে যেরকম ঠিক লুচি আমরা করে থাকি তার থেকেও একটু ছোট কেটে নেব লেচি। তো দেখুন লেচিগুলো কেটে নিয়ে বেশ গোল করে নিয়েছি। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এখান থেকে একটা লেচি নিয়ে নেব, ময়দা ছিটিয়ে দেব, দিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। তো দেখুন এরকম পাতলা করে বেলে নিয়েছি। তো দেখুন পেছন দিক থেকে কিন্তু আঙুল দেখা যাচ্ছে, এরকমই পাতলা করে বেলে নিতে হবে। তো আমি সবগুলো আগে বেলে নেব, তারপর ফিরে আসছি। তো দেখুন অনেকগুলোই কিন্তু রুটি বেলে নিয়েছি। এবারে এখান থেকে একটা রুটি নিয়ে নেব, নিয়ে এর ঠিক মাঝ বরাবর দিয়ে দেব। আমি যেই পুরটা করেছিলাম এই পুরটা এরকম দিয়ে দেব। তো ঠিক মাঝ বরাবর নয়, একটু সাইড করেই দেবেন, তাতে করে কিন্তু মুড়তে ভালো হবে। আর একটু বেশি করে এই পুরটা দেবো যাতে করে খেতে কিন্তু ভালো লাগে। তো দেখুন পুরটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে হাত দিয়ে একটু জল দিয়ে দেব যাতে করে খুলে না যায়। এবারে এইটাকে নিয়ে এর উপর থেকে এইভাবে আমি ফোল্ড করে মুড়ে দেব। দেখুন এই দেখুন একটা মোমো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা পাতলা হয়েছে, পাতলাটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে দেখুন। তো এবারে এইটাকে আমি একটা থালার মধ্যে তুলে রেখে দেব। এই দেখুন আমি এইভাবে করছি, আপনারা চাইলে যে যেরকম মাপের করতে পারেন। তো এই একইভাবে আমি সমস্ত মোমোগুলোই গড়ে নেব। তো আরও একটা দেখুন নিয়ে নিলাম রুটি, নিয়ে ওই সাইডেই দিয়ে দেব পুর, যে চিকেনের পুরটা করেছিলাম। তো দেখুন চিকেনের পুরটাও দিয়ে দিলাম, ওই একইভাবে একটু জল দিয়ে দেব সাইডটায়, তাতে করে কিন্তু সুন্দরভাবে আঠার কাজ করবে। এবারে এইখান থেকে নিয়ে এইভাবে আমি ফোল্ড করে মুড়ে দেব। দেখুন খুব সহজেই কিন্তু হয়ে গেল। এবারে এই সাইডটা এইভাবে হাত দিয়ে চেপে দেব। আরও একটা মোমো দেখুন হয়ে গেল। তো দেখুন কতটা সহজ আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। তো দেখুন এখানে কিন্তু আমি চিকেন মোমোগুলো গড়ে নিয়েছি। এখানে একটা ঝাঁঝরি নিয়েছি দেখুন, এই ঝাঁঝরির মধ্যে একটু সাদা তেল হাত দিয়ে একটু মাখিয়ে দিলাম। আর ঘরোয়া পদ্ধতিতেই করছি যেহেতু, তাই ঝাঁঝরি নিলাম। এবার এখান থেকে একটা করে মোমো নেব, নিয়ে এইভাবে আমি থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দেব। এই দেখুন কিভাবে করছি।
তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবার অনুরোধ রইল। তো দেখুন আমি কিভাবে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বাচ্চাদেরকে অনায়াসে বাড়িতে খুব সহজেই করে দিতে পারবেন। আর অপর দিকে দেখুন জল কিন্তু আমি গরম হতে বসিয়ে দিয়েছি আগে থেকেই। এই দেখুন জল এখানে খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার এই ঝাঁঝরিটাকে নিয়ে আমি এই ডেচকির মধ্যে বসিয়ে দেবো। আপনারা যে কোনো মানে হাঁড়ির মধ্যেও কিন্তু করতে পারেন। আমি এবারে এইটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য মানে ভাপাতে দিয়ে দেব। তো পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন মোমোগুলো কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন, আর একেবারে কিন্তু হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে একদম চিকেন মোমো আর টমেটো ঝাল চাটনি রেডি করে নিলাম। বাচ্চাদের কিন্তু এটা অনায়াসে দিতে পারবেন সন্ধ্যাবেলা টিফিনে। আর দেখুন বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আমি রেডি করে নিলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসব।